প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কক্সবাজারের মনখালী এলাকাতে। আমার এই হাতের ডান পাশে পুরোপুরিভাবে লবণ চাষ করা হয়। আজ আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে লবণ চাষ করা হয় এবং এর প্রক্রিয়া যাত্রা কি এবং কিভাবে এই লবণগুলো চাষ করার পরে বাজারজাত করা হয়, তার সবকিছু জানানোর চেষ্টা করব। তবে ততক্ষণ আমাদের সঙ্গে থাকতে হবে যতক্ষণ এই ভিডিওটা না শেষ হচ্ছে। মনখালী থেকে আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে লবণ চাষ করা হয়। এক পাশে সমুদ্র, তার অন্য পাশে লবণের চাষ। এভাবে সাত থেকে আট দিন সময় লাগে লবণ চাষের প্রক্রিয়া যাত্রা সম্পূর্ণ করতে। এরপর যখন এই চাষিদের হাতে লবণের পুরোপুরি প্রক্রিয়াজাতকরণটি হয়ে থাকে, এরপর লবণের বাজারজাতকরণ করা হয়। এখান থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের অর্থাৎ জেলাগুলোতে পৌঁছে যায় কক্সবাজারের মনখালী থেকে টনকে টন লবণ। আর সেই লবণ চাষের পরে আসলে এই লবণ চাষিরা কি পাচ্ছে তাদের পর্যাপ্ত মূল্য, সেটিও কিন্তু ভাববার বিষয় রয়েছে। তার সবকিছু আজকে আমরা আপনাদেরকে জানাবো। তবে ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন এবং বাংলাদেশের যে কোনো বৈচিত্র্যময় ভালো ভালো তথ্যচিত্র সম্পর্কে জানতে হলে নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকতে হবে। এই মুহূর্তে আমরা আছি মনখালী সেতু। এটি হচ্ছে কক্সবাজার। কক্সবাজার যে মেরিন ড্রাইভ যে রোডটি রয়েছে, সেই মেরিন ড্রাইভ রোডের একদমই হাতের বাম পাশে মনখালী সেতু। এটি হচ্ছে একদমই এই সেতুর বাম পাশে। এই যে জায়গাটি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে যদি দেখাই, একদমই কাছে এই যে দেখেন, এখানে কিন্তু লবণ রাখা হয়েছে। আরও যদি একটু দেখাই তাহলে সেটাও আপনারা বুঝতে পারছেন যে এখানে এটি হচ্ছে পুরোপুরিভাবে এই যে পানি, একদমই যদি বলা হয় যে ঘর করে রাখার রাখার মতো অবস্থা। এই যে লবণ তোলা হচ্ছে, এখানে যারা কাজ করছেন তারা কিন্তু সবাই লবণ তুলছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন একদম এই লবণ চাষের সঙ্গে সম্পৃক্ত একজন ভাই, কেমন আছেন আপনি?
আছি ভালো, আলহামদুলিল্লাহ।
কেন আপনি একটু বলেন যে এই লবণ চাষের পুরো প্রক্রিয়া মানে প্রক্রিয়াটা সম্পর্কে একটু আমাদেরকে জানান, একটু অনেকে জানতে চাই।
লব- লবণ চাষের পুরো প্রক্রিয়াটা বলতে গেলে আপনার প্রথমে এটা আপনার এই যে দেখেন না গড় বলছেন না আপনি কিছুক্ষণ আগে, গড়ের মতো করে একটা কয়েকটা গিয়ে আটি বেঁধে এই যে চাষ করে যে এরকম আটি বেঁধে একটা আপনার গড়ের প্রসেসিংটা করা হয়। তারপর ওখানে বিভিন্ন প্রক্রিয়াটা একদম প্লেন করা হয়, প্রসেসিংটা একটা যেখানে লবণ চাষ ওখানে একটা প্রস- আহ, ওটা একটু খুব সুন্দরভাবে একটু প্লেন করা হয় যেন ওখানে ডিলা ডালা না থাকে।
হুম।
এরপর আপনার একটা পলিথিন দিবে, পলিথিনে ওখানে আবার
এই যে দেখেন, এই সেই পলিথিনটা কিন্তু এই মুহূর্তে দেওয়া হচ্ছে। মানে পুরো প্রসেসটা একটু আমি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
পলিথিনটা এই মুহূর্তে দেওয়া হচ্ছে। এই পলিথিনটা দিয়ে কতদিন রাখা হয়, নাকি এক দুই দিন রাখা হয়?
আপনার না না, পলিথিন দিয়ে এক পাশে পানিগুলো জমা রাখবে, জমা রাখবে পানিটা একটা হট গরম করবে আপনার।
এটা হচ্ছে কতদিন?
মানে সূর্যের তাপ যত বেশি হয়, যত গরম পড়বে, ওয়েদার যত হট থাকবে, গরম থাকবে, লবণ চাষের জন্য খুব উপযোগী সময় তখন। আপনার সাত থেকে আট দিন মনে হয় আমার, মেবি সাত থেকে আট দিন মনে হয় আপনার লবণগুলো একটু প্রক্রিয়াধীন হওয়ার জন্য পানিগুলো একটু গরম করবে।
এটা হচ্ছে কয়দিন রাখা হয় এভাবে? সাত থেকে আট দিন রাখা হয়।
তারপর আদার যেটা একটা আছে ওটাতে ফাইনালি ওটা দিবে না, গরম করার পর আরেকটাতে ছাড়বে, ওখান থেকে মানে পানিগুলো গরম হওয়ার পরে একদম শেষ পর্যায়ে সাত আট দশ দিন পরে লবণগুলো শেষ হবে আর কি, লবণ হয়ে যাবে পানিগুলো।
আর এই এই লবণগুলো কোথায় বিক্রি করা হয়?
লবণগুলো বিক্রি করা হয় স্থানীয়ভাবে, কিছুটা বিক্রি করা হয়, বাইরে চলে যায় আপনার বিভিন্ন বিভিন্ন জেলায়, ঢাকার বাইরে চলে যায় লবণগুলো।
এগুলো বিভিন্ন জেলাতে এই লবণগুলো চলে যায়। প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাকে। আপনাদেরকে একটু দেখাই, এইখানে পাশেই কিন্তু মানে একদম সমুদ্র, যে গাছগুলো দেখছেন গাছের ওই পাশে পুরোপুরিভাবে সমুদ্র, আর সমুদ্রের একদম সাথে এই লবণগুলো চাষ করা হচ্ছে। আর এইভাবে কিন্তু লবণগুলো চাষ করে এইখানে যারা এই লবণ চাষের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন তারা কিন্তু লবণগুলো এনে এখানে রাখছেন। অর্থাৎ সেই রাখার প্রসিডিওরটা এই যে লবণগুলো ঢেলে দেওয়া হলো। আর এই যে দেখেন কিভাবে লবণ চাষ করা হচ্ছে। এরপরে এই লবণগুলো এখান থেকে নিয়ে যাওয়া হয় এবং এখানে স্থানীয় আড়ত রয়েছে, সেই আড়ত থেকেই এই লবণগুলো বাংলাদেশের বিভিন্ন জেলাতে প্রসেসিং করে বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হয়। তো আপনাদের যদি ভালো লেগে থাকে এরকম সুন্দর সুন্দর কন্টেন্টের জন্য আমাদেরকে আরও জানাতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে সেগুলোও দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।